হাতে মাখা মুরগির মাংস নতুন পদ্ধতিতে রান্না, অল্প তেল মশলায়। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ হাতে মাখা মুরগির মাংস করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. মুরগির মাংস ভালো করে ধুয়ে নিয়েছি 500 গ্রাম। কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। ফ্লেমে না বসিয়ে কড়াইতে তেল দিলাম, কাঁচা তেল। কাঁচা তেলের মধ্যে মুরগির মাংসটা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি 4টি দিয়ে দিলাম, রসুন আদা থেতো করা, গোটা জিরে, গোটা মৌরি, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য, টেস্টের জন্য, কারি পাতা। কারি পাতা না থাকলেও হবে, ধনে পাতা দিয়ে করা যায়। এখন এগুলি সব মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। অল্প তেলে অল্প মশলায় সুস্বাদু মাংস। এভাবে নতুন পদ্ধতিতে কড়াইতে মাংস মাখিয়ে নেওয়াটা একেবারে নতুন, এর জন্য বলছি, এটা নতুন রাঁধুনিরা সহজেই রান্না করে নিতে পারবে। নুন দিলাম, ঘরে তৈরি করা টক দই, সব কিছু আবার মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। দেশি মুরগির মাংস এটা একটু সময় দিয়ে রান্না করতে হবে, না হলে সেদ্ধ হবে না। দেশি মুরগির মাংস সেদ্ধ হতে দেরি হয়, কিন্তু খুবই টেস্টি মাংস। এভাবে সব মিশিয়ে নিলাম, গুছিয়ে নিচ্ছি কারি পাতাগুলি। এই যে 4-5টি কারি পাতা হলেই হয়ে যাবে। নার্সারি থেকে গাছ এনে লাগিয়ে দিলে টবেও কারি পাতা গাছ করা যায়। কারি পাতা খাওয়া খুব ভালো। এখন ফ্লেমে বসালাম, লো ফ্লেমে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে মাংসগুলি নাড়াচাড়া করছি। লো টু মিডিয়াম ফ্লেমে আছে এখন, কিছুক্ষণ লো টু মিডিয়াম ফ্লেমে রাখবো মাংসটা গরম হওয়ার জন্য। এভাবে মাংসটা মিশিয়ে মিশিয়ে রান্না করছি। এরপর ঢাকা দিয়ে দিলাম, নরম হবে। 5 থেকে 6 মিনিট পর আবার ঢাকনাটা তুলে মাংসটা নাড়াচাড়া করছি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। পাশে গরম জল করছি ঝোলের জন্য। মাংস মাখার সময় কাঁচা লঙ্কা দেওয়া হয়নি, এখন আমি কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাটা দিলে ঝাল হবে। আর মাংসটা এভাবে কষিয়ে নিচ্ছি, ঘষে ঘষে নাড়াচাড়া করছি, তাহলে মাংসটা টেস্ট হবে। মাংসটা একটু ভাজা ভাজাই করে নিচ্ছি মশলাটা।
যা যা মশলা দিয়েছি মেখে এগুলি কষিয়ে নিচ্ছি মাংসের সাথে। মাংস সুন্দরভাবে সেদ্ধ হচ্ছে। আর মশলাটাও যা যা দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, গোটা জিরে, মৌরি, কাঁচা লঙ্কা সব কষিয়ে নিচ্ছি। এতে রান্নাটা খুব ভালো হবে। এখন আলু দিলাম। আলুটা এখন দিয়ে ঢাকা দিয়ে দেব, নাড়াচাড়া করব না। মাংসটা আরও সেদ্ধ হবে, তারপর নাড়াচাড়া করব। আর আলুর জন্য নুন দিচ্ছি। এখন আবারও ঢাকা দিয়ে দেব। আলুটা পরে নাড়াচাড়া করব। 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা তুলে আলু মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে। এভাবে মাংস আলু সেদ্ধ হবে। খুব সুন্দর রেসিপি, এভাবে সহজে আপনারা রান্না করে খেতে পারবেন। কোনো মিক্সচার গ্রাইন্ডারও লাগবে না, শিলনোড়া লাগবে না, এভাবেই রান্না করে নেওয়া যাবে। এই যে ফ্লেমটা, এই ফ্লেমে রান্না হচ্ছে। কড়াইতে মশলাটা লেগে যাচ্ছে, পেঁয়াজ রসুন যা যা দেওয়া হয়েছে। এভাবেই রান্না করতে হবে, তাহলেই টেস্ট হবে মাংসটা। এভাবে কষিয়ে নিলেই রান্নাটা ভালো হবে। এখন ফুটন্ত গরম জল ঝোলের জন্য দিয়ে দিচ্ছি, তাহলে ঝোল হবে, আলু সেদ্ধ হবে। আলুগুলি নরম হচ্ছে, আলুতে মশলা নুন ঢুকবে। জল দিলাম, নুন দিচ্ছি, ঝোলের জন্য জল দিয়েছে জন্য নুন দিলাম। নুনটা মিশিয়ে নেব। রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথেই ভালো লাগবে। মাংসটা দেখে ভালো লাগলে মোবাইলে লাইক করো, তাহলে ভিডিও পাবে। সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে মাংসটা রান্না করে খাবে, খুব ভালো লাগবে। লাইক করো, তাহলে Evergreen757 চ্যানেলের রান্নাগুলি দেখতে পারবে। গরম জল আরও একটু দিয়ে দিচ্ছি, আলুগুলি সেদ্ধ হবে, এর জন্য মাংসও সেদ্ধ হবে। Evergreen757 channel subscribe করলে লাভ হবে, লস হবে না। খুব সুন্দর রান্না আছে, এভাবে রান্না করে খাবে, খুব দারুণ এটা রান্না করে খাবে অবশ্যই। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।